মোরা দুজনায় রাজার জামাই। আপনারা নিশ্চয়ই একটা ছবি দেখেছিলেন, আমি পোস্ট করেছিলাম, ওখানে ক্যাপশন দিয়েছিলাম, মোরা দুজনায় রাজার জামাই। কারণ গ্রামে এলে আমরা খাই দাই ঘুরি ফিরি, আহা কি মোদের ছিরি, মোরা দিনে করি বাবুগিরি, রাতে আয়েশে ঘুমাই। এই জন্যই ক্যাপশনে লিখেছিলাম, মোরা দুজনায় রাজার জামাই। এই যে আমরা জলপাই পেরেছি, বিশাল আকার একটা জলপাই গাছ, গাছ থেকে জলপাই পেরে নিয়েছি। জলপাই পেরে আমরা এই জলপাইটা আচার বানানোর জন্য, আপনারা নিশ্চয়ই জানেন জলপাই অত্যন্ত গুরুত্বপূর্ণ পুষ্টি সমৃদ্ধ একটা ফল, ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এই জলপাইকে কোল্ড প্রেস পদ্ধতিতে এটা থেকে তেল তৈরি করা হয়, যে তেল অত্যন্ত স্বাস্থ্যসম্মত। এর বোটানিক্যাল নাম হচ্ছে Elaeocarpus serratus. সাধারণত এর তেল ত্বক উজ্জ্বল রাখে, ত্বকের আর্দ্রতা বজায় রাখে ও সূক্ষ্ম দাগ দূর করে। চুলের যত্নে খুশকি ও চুল পড়া কমায় এবং প্রাকৃতিক উজ্জ্বলতা আনে। এই যে জলপাই, এটা ভীষণ টক, অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ, কোষের ক্ষয়রোধ করে, অ্যান্টি ইনফ্লামেটরি হিসাবে কাজ করে, ত্বকের প্রদাহ, ব্রণ ও চুলকানি উপশমে অত্যন্ত কার্যকর। জলপাই থেকে তৈরি অলিভ অয়েল ম্যাসেজ তেল হিসাবে শরীরের ব্যথা ও ক্লান্তি দূর করে। বিশেষ করে বাচ্চাদের এই অলিভ অয়েল ব্যবহার করতে হয় বাচ্চাদের শরীরে, এবং অলিভ অয়েল একদম কোলেস্টেরল ফ্রি একটা তেল হয়, যে তেল স্বাস্থ্যসম্মত, হার্টের জন্য বেশ উপকারী। এবং যেহেতু এটার মধ্যে কোলেস্টেরল নাই, সুতরাং যাদের হৃদরোগ আছে তারা এই অলিভ অয়েল দিয়ে তরকারি রান্না করে খেলে অত্যন্ত স্বাস্থ্যসম্মত হয়। এই জলপাই থেকে সাধারণত কোল্ড প্রেস পদ্ধতিতে তেল প্রস্তুত করা হয়, যদিও আমাদের দেশে এই তেল প্রস্তুত করার প্রচলনটা নেই। তবে আমাদের দেশে পরিকল্পিতভাবে জলপাই গাছ রোপণ করে এর চাষ যদি করা হয়, তাহলে এই জলপাই থেকে কোল্ড প্রেস পদ্ধতিতে তেল উৎপাদন করে আমরা বিদেশ নির্ভরতা কমাতে পারি, আমাদের নিজের দেশের তেলটা নিজের দেশে ব্যবহার করতে পারি।